আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
আজ ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর ৮০তম জন্মদিন উদযাপন করা হয়। নৈহাটি রেলওয়ে হেলথ সেন্টারে তার মূর্তি মালা দিয়ে। খবরে পিনাকী চক্রবর্তী, জেলা সংবাদ টিভি।
সেই মূর্তি আমরা শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান দেব। আপনারা যদি মনে করেন আপনারাও আসতে পারেন শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে। ভারতবর্ষের একজন গেন কম, ভারতবর্ষের একজন সংহতি রক্ষা করার জন্য যে মানুষটি প্রাণ দিয়েছে, সেই মানুষটি আজ আর আমাদের মধ্যে নেই।
একটু জল দিস,
তিনি যদি বেঁচে থাকতেন তাহলে আজকে প্রায় তার ৮০ বছর বয়স। সেই মানুষটির জন্মদিন আমরা পালন করছি। প্রথমেই আমরা যারা কয়েকজন আছি তারা পুষ্প দেবো। আমি আমাদের সিনিয়র ম্যান সুব্রত বাগচি, তাকে দুজনেই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে শ্রদ্ধা জানাচ্ছেন, রাজীব গান্ধীর প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন স্বদেশ চৌধুরী। এরপর আমি পঞ্চানন রায়চৌধুরীকে অনুরোধ করবো শ্রদ্ধা জানাবার জন্য। পঞ্চানন রায়চৌধুরী শ্রদ্ধা জানাবার জন্য আসছে। শ্রদ্ধা জানাবার জন্য আমি টুবুলকে আহ্বান জানাচ্ছি। টুবুলকে অনুরোধ করবো, জেলা টিভির যিনি সংবাদদাতা পিনাকী চক্রবর্তী, তাকে আমি অনুরোধ করবো শ্রদ্ধা জানাবার জন্য, শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান।
এবং মালা দিচ্ছেন স্বাধীনতা দিবস উদযাপন কমিটির সভাপতি।
এখন রাজীব গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করছেন পরেশনাথ সরকার, স্বাধীনতা দিবস উদযাপন কমিটি এবং গান্ধীজি জন্মোৎসব কমিটির সভাপতি পরেশনাথ সরকার মাল্যদান করছেন এবং পুষ্প দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন রাজীব গান্ধীকে।
গৌর চক্রবর্তী, প্রয়াত গৌর চক্রবর্তী,
প্রয়াত গৌর চক্রবর্তী স্মৃতিতে মাল্যদান করছেন পরেশনাথ সরকার, স্বাধীনতা দিবস উদযাপন কমিটি।
আমি একটু মালা দিয়ে দিই। আমরা আলোচনা করছি।
রাজীব বলো।
দেখেননি নিন্দুকেরা
আজ রাজীব গান্ধীর জন্মদিন পালন করা।
করা হচ্ছে সেই বিষয়ে বলুন।
প্রচুর নিন্দা করতেন।
রাজীব গান্ধী আমাদের খুব কাছের মানুষ ছিলেন এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে নয়, ভারতবর্ষের একজন রূপকার।
গর্বাচেভ আর রাজীব গান্ধী যখন
তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর, এবং সেই মৃত্যুর পর তিনি যখন প্রধানমন্ত্রী হন, অনেকের মধ্যে সন্দেহ ছিল যে তিনি কি এই দেশটা চালাতে পারবেন।
1921 সালে একটা ডিক্লারেশন দিলেন, যেখানে ঘোষণা করলেন coming century will be century of technology.
অনেকে অনেক ব্যঙ্গাত্মক কথাবার্তা বলেছিলেন যে একটা পাইলট সে কিভাবে এই দেশটা শাসন করবে, কিন্তু প্রমাণ হলো যে রাজীব গান্ধী তার জীবনে ভারতবর্ষের আজকের যে ইলেকট্রনিক বিপ্লব, মানে প্রত্যেকের হাতে মুঠোফোন, বাড়িতে নেট, এটা রাজীব গান্ধী এবং শ্যাম পিত্রোদার জন্যই আজকে সম্ভব হয়েছে।
আমরা অনেকে ব্যঙ্গাত্মক কথাবার্তা বলেছিলাম, আমরা শান্তি চোররা সম্পর্কে, এমনকি রাজীব গান্ধী সম্পর্কে আমরা অনেক অনেক কথাবার্তা বলেছিলাম, কিন্তু প্রমাণ হয়ে গেল রাজীব গান্ধী
এবং সড়ক যোজনা থেকে বিভিন্ন পরিকল্পনা মাফিক রাজীব গান্ধী এগিয়ে গেছিলেন, কিন্তু সাম্রাজ্যবাদী শক্তি এবং দেশের আভ্যন্তরীণ যে শক্তি, সেই সব বিচ্ছিন্নতাবাদী শক্তি, তারা রাজীব গান্ধীকে হত্যা করলেন।
রাজীব গান্ধী রাজীব গান্ধী একটা স্বপ্ন ছাড়া চোখ দিয়ে হিমালয় পেরেছিলেন। রাজীব গান্ধী একটা সাবধানের চোখ দিয়ে ভারত মহাসাগরের অতলান্ত প্রদেশে গেছিলেন।
এটা আমাদের কাছে খুব বেদনার ব্যাপার। তাই তার এই জন্মদিনে আমরা তাকে শ্রদ্ধা জানাচ্ছি।
রাজীব গান্ধীর মা
নৈহাটি রেলওয়ে হেলথ ইউনিটে আমাদের সংগঠন স্বাধীনতা দিবস উদযাপন কমিটি, গান্ধীজি জন্ম উৎসব উদযাপন কমিটি, আমরা 15 থেকে 20 তারিখ অবধি আমাদের যে রক্তদান উৎসবের যে অঙ্গ, সেই অঙ্গের আজকে সমাপ্তি দিন।
বিশ্বের ইতিহাসে যিনি অসংবাদিত অবিসংবাদিত ইন্দিরা গান্ধী, তারই মধ্যে
এই সমাপ্তি দিনে আমরা সকালে হাজির হয়েছি নৈহাটি রেলওয়ে হেলথ ইউনিট।
সংবেদনশীলতা নিয়ে ভারতবর্ষটাকে
এটা আমাদের একদম যেমন 21শে মে আমরা আসি, তেমন 20শে আগস্ট আমরা আসি।
আজকে যখন ভারতবর্ষটা ভেঙে টুকরো টুকরো করার ছোট বিপ্লবী একটা চক্রান্ত চলছে,
অতএব এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান এখন চলছে। আমরাও চাই যে মানুষটা দেশের সংহতির জন্য প্রাণ দিয়েছে, মানুষ যেন তাকে ভুলে না যায়, তার জন্যই আজকের এই কর্মসূচি।
সেই চক্রান্তটা বন্ধ করার জন্য একটা ষড়যন্ত্র মহল তৈরি করতে হয়েছিল। ভারতের আভ্যন্তরীণ ফুটেছিল পরেশ সরকারকে এবং তার সাঙ্গপাঙ্গ সবাইকে। আমি পরেশকে একটা কথা বলি, আজকে গাছটা বড় হয়েছে, পরেশ জিতবে এই কারণে, কারণ পরেশের জীবনে আকাঙ্ক্ষা নেই, আকাঙ্ক্ষাকেও সীমায়িত করতে পারে, আকাঙ্ক্ষাকেও বড় রাখতে পারে। তাই পরেশ, কেউ যদি ভাবেন যে আমি পরেশের স্তাবকতা করছি, তিনি ভুল বুঝবেন, সে দায়িত্ব তার। কিন্তু আপনারা ভাবুন তো, পরপর 48 বার ধরে তপন পবিত্র মৃত্যুকে কেন্দ্র করে বিদ্যাপীঠের মিলন হয়, সেটাই মেলা। কালকে কতজন রক্ত দিলেন সেটা বড় কথা হয়ে দাঁড়ায়নি, কিন্তু রক্তদানের অবহেলা। অনেকগুলো ইতিহাস নিয়ে ভাগীরথী চলেছে, অনেকগুলো ইতিহাস। সপ্তগ্রামের চাঁদের বেণী, চন্দ্র সদাগর ভাগীরথী পার হয়ে পড়তেন নদীতে সফল করবার জন্য সেরামপুকুরে এক মানব বোমা ধারণ করেছিলেন রাজীব গান্ধী। ধানু সে মেয়েটির নাম। সুচেতন।
গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য আসুন রাজীব গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করবে।
হ্যাঁ হ্যাঁ, গেলাম করলাম।
স্বদেশ একটু বল, তুমি হ্যাঁ হবে। আমি স্বদেশ চৌধুরী, আমাদের কমিটির অন্যতম একজন মানে কর্তা ব্যক্তি, আমি তাকে অনুরোধ করবো দু কথা বলার জন্য।
৭৯ থেকে ৮০-তে পড়লেন, ৭৯ ছেড়ে ৮০-তে পড়লেন।
স্বাধীনতা দিবস উদযাপন কমিটি তিনি পাইলট ছিলেন। একটা বিচ্ছিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষের রাজনীতিতে যখন উত্তাল পাতাল করতে হয় এবং তিনি গ্রহণ করার পরে বিভিন্নভাবে অভূতপূর্ব যে উন্নতি ঘটিয়ে দেশকে এগিয়ে নিয়ে গেছেন তা সারা জীবন মনে থাকবে। তার প্রধানমন্ত্রী হিসাবে বহুভাবে আজকে বিভিন্নভাবে দেশের এবং অর্থনৈতিককে উন্নতি করার জন্য বিভিন্নভাবে তিনি।
ex prime minister, অর্থাৎ ৭৯তম দিন পার হয়ে ৮০তম জন্মদিনে উনি পড়েছেন। ওনার সম্বন্ধে বলতে গেলে অনেক কথাই বলতে হয়, পূর্ববর্তী বক্তারা বলেছেন, বিশেষ করে আমাদের এই বয়োজ্যেষ্ঠ যে দাদা অনেকক্ষণ ধরেই বলেছেন, কিছু কিছু কথা তো এসে আমি শুনতে পেলাম আর কি, খুব সুন্দরভাবে বলেছেন। ভাবনা বা চিন্তা তার কাজের মাধ্যমে প্রকাশ পেয়েছে। যেমন দেখুন, এই যে পঞ্চায়েত যে ব্যবস্থা, সেটা পশ্চিমবাংলায় একটা সময় খুব খারাপ অবস্থায় ছিল। অর্থাৎ গ্রামগুলোতে, অর্থাৎ গ্রামের যে মোড়ল বা সর্দার যাই বলুন, তার অঙ্গুলি হেলনে সব কিছু চলতো আর কি। অর্থাৎ জনগণের রায় বা জনগণের আবেদনের যে কাজকর্মগুলো হবে।
জেলা সংবাদ টিভি চ্যানেলের খবর আরও ভালো করতে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই লিখে জানাবেন। চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব ও লাইক দিতে ভুলবেন না। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। খবর আজ এই পর্যন্ত। আগামী দিন আবার নতুন খবর নিয়ে উপস্থিত হব জেলা সংবাদ টিভি পর্দায়। খবর সব সময়।